বেলাল ফোপায়া ফোপায়া কান্নার আওয়াজ। বেলাল ডেকে বলে, রে ওমর, ও আবু বকর, আমার পয়গম্বর যদি মসজিদে নববীতে নামাজ না পড়ায়, আমি বেলাল এই মসজিদে নববীতে আর কোনোদিন আজান দিব না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনা থেকে চলে যায়। দীর্ঘ 6 মাস পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা ঘুমের ঘরে স্বপ্ন দেখে আল্লাহর পয়গম্বর ডেকে বলে, বেলাল, আমি মসজিদ নবীর রওজার পাশে রওজায় শুয়ে শুয়ে আল্লাহর পয়গম্বর ডেকে বলে, বেলাল ভালো করে শুনে নাও, আমি কখনো মিজানের পাল্লার কাছে থাকবো, আবার ওখান থেকে দৌড়াইয়া আমি হাউজে কাউসারের গেটের কাছে যাব, ওখান থেকে দৌড়াইয়া আমি পুলসিরাতের গেটের কাছে যাব, ওখান থেকে দৌড়াইয়া আমি জাহান্নামের গেটের কাছে যাব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলেন, রে নবী, ও পয়গম্বর, হাসরের ময়দানে এরকম দৌড়াদৌড়ি ছুটাছুটি কেন করবেন? আল্লাহর পয়গম্বর ডেকে বলে, বেলাল, আমি দৌড়াইয়া গিয়ে তাকায় দেখবো আমার কোন গুনাহগার উম্মত আমল খারাপ হওয়ার কারণে যদি জাহান্নামের দিকে চলে যায়, আমি নবী সুপারিশ করে ওকে জান্নাতের মালিক বানায় দিব। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বরের পরে আবার মিজানের পাল্লার কাছে গিয়া তাকায় দেখবেন, বেলাল ডেকে বলে, পয়গম্বর মিজানের পাল্লার কাছে কেন যাবেন? আল্লাহর পয়গম্বর ডেকে বলে, বেলাল, মিজানের পাল্লার কাছে গিয়ে তাকায় দেখবো আমার কোন উম্মত যদি আমল খারাপ হওয়ার কারণে আমলের নেকের পাল্লাটা হালকা হয়ে যায়, গুনাহের পাল্লাটা ভারী হয়ে যায়, আমি নবী ওর দুরুদের বোঝা নেকের পাল্লার মধ্যে ওজন দিয়া নেকের পাল্লাটা ওজন বানাইয়া গুনাহের পাল্লাটা হালকা বানাইয়া আমি ওকে জান্নাতের মালিক বানাই দিব। জোরে কোন সুবহানাল্লাহ। পয়গম্বর সাহাবী ডেকে বলে, পয়গম্বর আপনি দৌড়াইয়া পুলসিরাতের গেটের কাছে কেন যাবেন? বলে, পুলসিরাতের গেটের কাছে গিয়ে তাকায় দেখবো আমার কোন উম্মত আমল খারাপ হওয়ার কারণে যদি পুলসিরাত থেকে কেটে কেটে জাহান্নামের দিকে পড়ে যায়, আমি নবী গিয়া দুরুদের বোঝা ওর মাথার মধ্যে দিয়ে আমি আমার উম্মতদেরকে জান্নাতের মালিক বানায় দিব। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। বেলাল এরপরে মদিনা ছেড়ে চলে যায়। 3 দিন পরে নবীর বিদায় যখন হয়ে যায়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনার মধ্যে এসে আবু বকরকে, আবু বকর, আপনি আমার বিদায় দেন। বলে কেন? বলে নবী যদি মদিনার মধ্যে না থাকে, আমি বেলালও মদিনার মধ্যে থাকবো না। নবী যদি না থাকে আমি বেলালও থাকবো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলে, বেলাল আপনি মদিনায় থাকেন, বাইতুল মাল থেকে আপনার সব ব্যবস্থা করে দেওয়া হবে। বেলাল ফোপায়া ফোপায়া কান্না করে আর ডেকে বলে, আবু বকর আমি বেলাল মদিনায় থাকবো না, আমার বিদায় দিয়ে দেন। বলে কেন? আপনি মসজিদে নববীতে আজান দিবেন? বলে না না আমি আজান দিব না। বলে আপনি আজান দিবেন? বলে না আমি আজান দিব না। বলে আপনি আজান দিবেন? বলে না না আমি আজান দিব না। বলে কেন? এবার বেলাল ফুবাইয়া ফুবাইয়া কান্নার আওয়াজ। বেলাল কয়, আবু বকর, আমি বেলাল যখন মসজিদে নববীতে আজান দিতাম তখন আমার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে আজান দেওয়ার পরে নামাজ আদায় করতেন, পয়গম্বর নিজে ইমামতি করতেন। আমি আজকে বেলাল যদি আজান দেই, আবু বকর আপনি একটু বলেন আমার পয়গম্বর কি ইমামতি করবে? এবার আবু বকর ডেকে বলে, বেলাল আমার পয়গম্বর তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, নবী কেমনে মসজিদে নববীতে আজান দিবে? এ বেলাল, নবী তো দুনিয়ার মধ্যে নাই, তাহলে নবী কেমনে আজান দিবেন, নবী কেমনে নামাজ পড়াবে? বেলাল ফোপায়া ফোপায়া কান্নার আওয়াজ। বেলাল ডেকে বলে, রে ওমর, ও আবু বকর, আমার পয়গম্বর যদি মসজিদে নববীতে নামাজ না পড়ায়, আমি বেলাল এই মসজিদে নববীতে আর কোনোদিন আজান দিব না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনা থেকে চলে যায়। দীর্ঘ 6 মাস পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা ঘুমের ঘরে স্বপ্ন দেখে আল্লাহর পয়গম্বর ডেকে বলে, বেলাল, আমি মসজিদ নবীর রওজার পাশে রওজায় শুয়ে শুয়ে, আমি রওজার মধ্যে শুয়ে শুয়ে ওমরের সালামের আওয়াজ শুনতে পাই, আবু বকরের সালামের আওয়াজ শুনতে পাই, আমি ওমর আলী ওসমানের সালামের আওয়াজ শুনতে পাই। ও বেলাল, তোমার সালামের আওয়াজ কেন শুনতে পাই না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা ঘুম থেকে উইঠা আবার দৌড়াইয়া মসজিদ নবীর কাছে আসে আর ডেকে বলে, রে নবী, আপনার বিরহ বেদনা সহ্য করতে না পেরে মদিনা ছেড়ে চলে গিয়েছিলাম। আমি তো আপনার উপর রাগ হই নাই, আপনিও তো আমার উপর রাগ হন নাই। ও পয়গম্বর, আমি আপনার অনেক বেশি মহাব্বত করি রে আল্লাহর পয়গম্বর। আল্লাহর পয়গম্বরের সাহাবী যখন মদিনার মধ্যে আসলেন, সাহাবা একরাম দৌড়াইয়া বেলালের কাছে আসে। সাহাবা একরাম মনে মনে চিন্তা করেছে, আজকে বেলাল মদিনার মধ্যে আসছে, মনে হয় পয়গম্বরও মদিনার মধ্যে আসবে। সাহাবা একরাম মনে মনে চিন্তা করেছে, নবী যেদিন মদিনার থেকে বিদায় হয়ে গেছে, ওই দিন থেকে বেলালও নাই। আজকে বেলাল যেহেতু আসছে, নবীও মনে হয় মদিনার মধ্যে আসবে। কিন্তু না না না, আবু বকর কয়, বেলাল নবীর জামানার একটু আজান শুনে দাও। বেলাল বলে, না আমি আজান দিব না। বলে একটু আজান দাও। বলে না আমি আজান দিব না। বলে একটু নবীর জামানার আজান শুনে দাও। বেলাল আজান দিবে না। কিছুক্ষণ পর হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বেলালের দুই হাত জড়াইয়া ডেকে বলে, নানাজির জামানার আজানটা একটু শুনে দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা মনে মনে চিন্তা করে কয়, হাসান হুসাইন পয়গম্বরের এমন দুইজন সাহাবী এবং নাতি যারা নবীর ঘোড়া বানাইয়া চালাইতেন, পয়গম্বরের কাছে যদি হাসান হুসাইন কোন আবদার করতেন, হাসান হুসাইনের আবদার আমার নবীও পালাইতে পারতেন না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা মনে মনে চিন্তা করে কয়, যদি আমি হাসান হুসাইনের আবদার পালাইয়া দেই, আমার পয়গম্বর যদি আমার উপর নারাজ হয়ে যায়, আমার হালাতটা কি হবে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান শুরু করে দিলেন। আজান দিতেছে বেলাল, আজান চলতেছে। যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন এই পর্যন্ত আসলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। সাহাবায়ে কেরামকে ডেকে বলে, বেলাল আমি আর আজান দিতে পারবো না। বলে কেন? বলে না আমি আজান দিতে পারবো না, যখন আমি আমার পয়গম্বরের নামটা উচ্চারণ করি, আমি বেলাল আর সহ্য করতে পারি না। বেলাল আবু বকর রেখে, আবু বকর আমার বিদায় দিয়া দেন, আমি মদিনার মধ্যে আর থাকবো না, চলে যাব। আবু বকর ডেকে বলে, বেলাল আপনি কি একাই নবীর মহাব্বত করেন? আমরা কি নবীর মহাব্বত করি না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলে, আবু বকর আপনিও নবীর মহাব্বত করেন। আবু বকর নবীরে কেমন মহাব্বত করতেন জানো? আল্লাহর পয়গম্বরের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর জবান দিয়ে মাঝে মাঝে পোড়া পোড়া ঘ্রাণ বের হইতো। বলে কেন? আমার নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওই দিন থেকে আবু বকরের জবান থেকে পোড়া পোড়া ঘ্রাণ বের হয়। এর অর্থ হলো আবু বকর আমার নবীর বিরহে আবু বকরের কলিজাটা পুইরা গেছে। রাতের বেলা আবু বকর মাঝে মাঝে আহ আহ করে চিৎকার দিতেন। আবু বকর যেখানে ঘুমাইতেন একটা সাদা সামিয়ানা ছিল, আবু বকরের আহ আহ চিৎকারে বিরহের আওয়াজে ওই সামিয়ানাটা কালো হয়ে গিয়েছিল রে আল্লাহর বান্দা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বেলালকে ডেকে বলে, বেলাল, আপনি কি আমার পয়গম্বরের বেশি মহাব্বত করেন, আমরা কি মহাব্বত করি না? বলে আপনারাও করেন, তবে আমি নবীর রওজা দেখলে আর সহ্য করতে পারি না। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনার থেকে চলে যায়। পয়গম্বর এক হাদিসের মধ্যে বলেছে, কিয়ামতের ময়দানে আবু বকর আমার ডান পাশ থেকে উঠবে, বেলাল আমার, ওমর আমার বাম পাশ থেকে উঠবে। কিন্তু বেলাল আমার ডান পাশেও ঘুমায় নাই, বাম পাশেও ঘুমায় নাই, বেলাল আমার পায়ের নিচ দিক থেকে উঠবে। আল্লাহর পয়গম্বর একবার মেরাজের রাত্রে থেকে এসে, মেরাজ থেকে এসে ডেকে বলে, বেলাল, তুমি কি এমন আমল করেছো যে আমলের বদৌলতে আল্লাহ তাআলা তোমার এত মুহাব্বত করে রে আল্লাহর বান্দা। আমার পয়গম্বরকে মুহাব্বত করলে লাভ আছে, লস নাই। একজন সাহাবী পয়গম্বরের কাছে গিয়া ডেকে বলে, পয়গম্বর, আমার এমন একটা আমল দেন জানি কিয়ামতের ময়দানে আপনার সাথে আমি থাকতে পারি। এ বাবা, নবীর সাথে থাকার নিয়ত আছে কার কার? আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহর পয়গম্বরের সাহাবী আল্লাহর পয়গম্বর ডেকে বলেন, ও সাহাবী, দুনিয়ার মধ্যে থেকে যদি কিয়ামতের ময়দানে আমার সাথে থাকতে চাও, নামাজ দ্বারা আমি নবীর সাহায্য করো। যদি দুনিয়ার মধ্যে নামাজ পাঁচ ওয়াক্ত না পড়ো, কিয়ামতের ময়দানে আমার সাহায্য পাওয়া যাবে না। যদি নামাজ না পড়ো, কিয়ামতের ময়দানে আমার সাহায্য পাইবা না। এরে আল্লাহর বান্দা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূল।